কতক্ষণ আপনি এখানে? How long are you here for? এখানে how long মানে কতক্ষণ, ইউ মানে আপনি, হেয়ার মানে এখানে। How long are you here for অর্থাৎ কতক্ষণ আপনি এখানে। আমি এখানে তিন সপ্তাহের জন্য আছি। I am here for three weeks. এখানে আই মানে আমি, হেয়ার মানে এখানে, ফোর মানে জন্য, থ্রি উইকস মানে তিন সপ্তাহের। I am here for three weeks অর্থাৎ আমি এখানে তিন সপ্তাহের জন্য আছি। তুমি কি ক্ষুধার্ত? Are you hungry? এখানে are you মানে তুমি কি, হাংরি মানে ক্ষুধার্ত। Are you hungry অর্থাৎ তুমি কি ক্ষুধার্ত। আপনি কোথায় যাচ্ছেন? Where are you going? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে আপনি, গো মানে যাওয়া, গোয়িং মানে যাচ্ছেন। Where are you going অর্থাৎ আপনি কোথায় যাচ্ছেন। আমি স্কুলে যাচ্ছি। I am going to school. এখানে I am মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু স্কুল মানে স্কুলে। I am going to school অর্থাৎ আমি স্কুলে যাচ্ছি। আপনি কি বাড়িতে যাচ্ছেন? Are you going to home? এখানে are you মানে আপনি কি, গোয়িং মানে যাচ্ছেন, টু হোম মানে বাড়িতে। Are you going to home অর্থাৎ আপনি কি বাড়িতে যাচ্ছেন। আমি বাড়িতে গিয়েছিলাম। I went home. এখানে আই মানে আমি, ওয়েন্ট মানে গিয়েছিলাম, হোম মানে বাড়িতে। I went home অর্থাৎ আমি বাড়িতে গিয়েছিলাম। আমি গতকাল সেখানে গিয়েছিলাম। I went there yesterday. এখানে আই মানে আমি, ওয়েন্ট মানে গিয়েছিলাম, দেয়ার মানে সেখানে, ইয়েস্টারডে মানে গতকাল। I went there yesterday অর্থাৎ আমি গতকাল সেখানে গিয়েছিলাম। তোমার বাবা মা কোথায়? Where are your parents? এখানে হোয়ার মানে কোথায়, ইয়োর মানে তোমার, প্যারেন্টস মানে বাবা মা। Where are your parents অর্থাৎ তোমার বাবা মা কোথায়। তারা কেনাকাটা করতে যাচ্ছে। They are going to shopping. এখানে দে মানে তারা, গোয়িং মানে যাচ্ছে, টু শপিং মানে কেনাকাটা করতে। They are going to shopping অর্থাৎ তারা কেনাকাটা করতে যাচ্ছে। আপনি কি যাবেন? Will you go? এখানে will you মানে আপনি কি, গো মানে যাওয়া। Will you go অর্থাৎ আপনি কি যাবেন।
আপনার বয়স কত? How old are you? এখানে হাউ মানে কত, ওল্ড মানে বয়স, ইউ মানে আপনার। How old are you অর্থাৎ আপনার বয়স কত। আমি তেইশ বছর বয়সী। I am twenty three years old. এখানে আই মানে আমি, টোয়েন্টি থ্রি ইয়ার্স মানে তেইশ বছর, ওল্ড মানে বয়স। I am twenty three years old অর্থাৎ আমি তেইশ বছর বয়সী। আপনার পেশা কি? What is your occupation? এখানে হোয়াট মানে কি, ইজ মানে হয়, ইয়োর মানে আপনার, অকুপেশন মানে পেশা। What is your occupation অর্থাৎ আপনার পেশা কি। আমি একজন ছাত্র। I am a student. এখানে আই মানে আমি, এ মানে একজন, স্টুডেন্ট মানে ছাত্র। I am a student অর্থাৎ আমি একজন ছাত্র। আমি একজন শিক্ষক। I am a teacher. এখানে আই মানে আমি, এ মানে একজন, টিচার মানে শিক্ষক। I am a teacher অর্থাৎ আমি একজন শিক্ষক। তিনি একজন doctor. He is a doctor. এখানে হি মানে তিনি, ইজ মানে হয়, ডক্টর মানে doctor. He is a doctor অর্থাৎ তিনি একজন ডাক্তার। তিনি অবসরপ্রাপ্ত। He is retired. এখানে হি মানে তিনি, ইজ মানে হয়, রিটায়ার্ড মানে অবসরপ্রাপ্ত। He is retired অর্থাৎ তিনি অবসরপ্রাপ্ত। আজ একটি সুন্দর দিন। Today is a nice day. এখানে টুডে মানে আজ, ইজ মানে হয়, এ মানে একটি, নাইস মানে সুন্দর, ডে মানে দিন। Today is a nice day অর্থাৎ আজ একটি সুন্দর দিন। তুমি কোথা থেকে আসছো? Where are you from? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, ফ্রম মানে থেকে। Where are you from অর্থাৎ তুমি কোথা থেকে আসছো। আমি বঙ্গোপসাগর থেকে এসেছি। I am from Bay of Bengal. এখানে আই মানে আমি, ফ্রম মানে থেকে, বে অফ বেঙ্গল মানে বঙ্গোপসাগর। I am from Bay of Bengal অর্থাৎ আমি বঙ্গোপসাগর থেকে এসেছি। তুমি কি এখানে থাকো? Do you live here? এখানে do you মানে তুমি কি, লিভ মানে থাকা, হেয়ার মানে এখানে। Do you live here অর্থাৎ তুমি কি এখানে থাকো।
তুমি কি এখানে এটা পছন্দ করো? Do you like it here? এখানে do you মানে তুমি কি, লাইক মানে পছন্দ করা, ইট মানে এটা, হেয়ার মানে এখানে। Do you like it here অর্থাৎ তুমি কি এখানে এটা পছন্দ করো? এখানে আমার ঠিকানা। Here is my address. এখানে হিয়ার মানে এখানে, ইজ মানে হয়, মাই মানে আমার, অ্যাড্রেস মানে ঠিকানা। Here is my address অর্থাৎ এখানে আমার ঠিকানা। আমি এখন চলে যাচ্ছি। I am leaving now. এখানে আই মানে আমি, লিভিং মানে চলে যাচ্ছি, নাও মানে এখন। I am leaving now অর্থাৎ আমি এখন চলে যাচ্ছি। আপনি কেমন আছেন? How are you? এখানে হাউ মানে কেমন, ইউ মানে আপনি। How are you অর্থাৎ আপনি কেমন আছেন। আমি ভালো আছি, আর তুমি? I am fine, and you? এখানে আই মানে আমি, ফাইন মানে ভালো, অ্যান্ড মানে are, you মানে তুমি। I am fine, and you অর্থাৎ আমি ভালো আছি, আর তুমি? আপনার নাম কি? What is your name? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে আপনার, নেম মানে নাম। What is your name অর্থাৎ আপনার নাম কি। আমার নাম Rocky. My name is Rocky. এখানে my name মানে আমার নাম, ইজ মানে হয়। My name is Rocky অর্থাৎ আমার নাম রকি। আমি খুবই দুঃখিত। I am very sorry. এখানে আই মানে আমি, ভেরি মানে খুবই, সরি মানে দুঃখিত। I am very sorry অর্থাৎ আমি খুবই দুঃখিত। এই জগটি কার? Whose jug is this? এখানে হুজ জগ মানে কার জগ, is মানে হয়, দিস মানে এই। Whose jug is this অর্থাৎ এই জগটি কার। এটা আমার jug. This is my jug. এখানে দিস মানে এটা, ইজ মানে হয়, মাই মানে আমার। This is my jug অর্থাৎ এটা আমার জগ। আমাকে দাও। Give me. এখানে গিভ মানে দেওয়া, মি মানে আমাকে। গিভ মি অর্থাৎ আমাকে দাও।